সবার আগে আমার সেই সমস্ত ভিউয়ার্সদের জন্য মন থেকে দোয়া, যারা কমেন্টে দোয়ার জন্য বলেছেন। ইয়া আল্লাহ, যার মন ভালোবাসায় ক্লান্ত হয়ে গেছে, যে অপেক্ষা করে হেরে গেছে, যে প্রত্যেক রাতে ঘুমানোর আগে একটি প্রশ্নই করে, ইয়া আল্লাহ, তুমি তাদের অশ্রুকে জায়া করো না, তুমি তাদের নিঃশব্দ দোয়াকে রদ করো না, তুমি তাদের মনকে দুঃখের দিকে ঠেলে দিও না। ইয়া আল্লাহ, যার ভালোবাসা পবিত্র, যার ভালোবাসা সত্য, যার নিয়তে কোনো ভুল নেই, যদি সেই ভালোবাসা তার হকে উত্তম হয় তো ইয়া আল্লাহ, সেটাকে সহজের সাথে, সম্মানের সাথে নিকাহ পর্যন্ত পৌঁছে দাও। আর যদি সেই ভালোবাসা তার হকে উত্তম নয় তো তার মনকে এমন শান্তি দান করো কি সে অভিযোগের বদলে তোমার রেজাতে রাজি হয়ে যায়। ইয়া রব্বুল আলামিন, আমাদের সকলের দোয়াকে কবুল করে নাও, আমাদের তকদিরের বন্ধ দরজাকে খুলে দাও, আর আমাকে সেটা দান করো যেটা আমাদের জন্য উত্তম হবে, তাতে সেটা ইচ্ছা হোক বা না হোক। আমিন ইয়া রব্বুল আলামিন। সবাই কমেন্টে আমিন অবশ্যই লিখুন, হতেও পারে আপনার আমিনের জারিয়ায় কারো দোয়া কবুল হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এক এমন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা সকল মনের কোনায় কোনায় বসে রয়েছে। কখনো কখনো আমাদের সকলের জীবনে এমন সময় অবশ্যই আসে যখন তাকে দেখে, তার সাথে কথা বলে এবং শুধুমাত্র তার কথা মনে করে আমাদের মনে অদ্ভুত অনুভূতি সৃষ্টি হয়ে যায়, মন অস্থির হয়ে যায়। এমন কেন হয়? ভালোবাসা এক অদ্ভুত শক্তি, আর যখন ভালোবাসা সত্য হয়, এটাই কোনো ধোঁকা বা লোক দেখানো না থাকে, তো এই ভালোবাসার সাথে আল্লাহর রহমতেও সামিল হয়ে যায়। আসল ভালোবাসা সেটা হয় যেটা শান্তি দেয়। এই ভালোবাসার সাথে আল্লাহর রহমতও সামিল হয়ে যায়। ভালোবাসা সেটা হয় যেটা শান্তি দেয়, অস্থিরতাও শান্তি দেয়। এজন্য কি সেই মানুষ তোমার মনের মধ্যে রয়েছে, আর অস্থিরতা এজন্য কি মন চায় কি সে সর্বদা তোমার সাথে থাক। তুমি কি কখনো ভেবেছ কি যখন আমরা মন থেকে সত্যিকার কাউকে ভালোবাসি তো কেন আমরা অস্থির হয়ে যাই? ভালোবাসা শুধু একটি ইচ্ছা নয়, বরং একটি দোয়া হয়ে যায়। আমরা আল্লাহর সামনে হাত উঠাই আর বলতে থাকি, ইয়া আল্লাহ, যদি এটা আমার জন্য উত্তম হয় তো তাকে আমার নসিবে লিখে দাও। আর বিশ্বাস করো, আল্লাহ কখনো সত্যিকারের দোয়াকে জায়া করেন না। কখনো দেরি হয়, কখনো পরীক্ষা আসে, কখনো মনে হয় কি হয়তো আমাদের দোয়া কবুল হবে না, কিন্তু আসলে আল্লাহ উত্তম সময় আর উত্তম পদ্ধতির সাথে সেই জিনিস আমাদের দান করেন। আর যদি সেই মানুষ সত্যি তোমার নসিবে লিখে দেওয়া হয়েছে তো আল্লাহ তাআলা তার সাথে তোমার নিকাহ অবশ্যই করান। এখানে একটি কথা বোঝা খুব জরুরি, নিকাহ কোনো সাধারণ জিনিস নয়। নিকাহ একটি ইবাদত, একটি কর্তব্য। যখন আমরা কাউকে ভালোবাসি তো আমাদের এটা ভাবা উচিত কি এই ভালোবাসা নিকাহ পর্যন্ত পৌঁছাক, হালাল সম্পর্কে বদলাক। ভালোবাসা যদি নিকাহ না হয়েই হয়ে যায় তো সর্বদা এটা অস্থিরতা অনেক বেশি বাড়িয়ে যায়। কিন্তু যখন ভালোবাসা সত্য আর পবিত্র হয় তো আল্লাহ রাস্তা সহজ করে দেন।
কিন্তু মানুষ বলে কি, ভালোবাসায় মনের সংযোগ হতে হবে। আর আমি এই কথার পুরা ইয়াকিন করি। যদি তোমার মনে সত্যিকারের সংযোগ রয়েছে, যদি তোমার মন সত্যি চায় কি সেই বান্দা তোমার নসিব হোক, আর তুমি তার জন্য দোয়াও করো, তো আল্লাহ রাস্তা খুলে দেন। কোনো বাধা, কোনো মুশকিল তোমার আর তার মধ্যে বেশি দেরি থাকে না। ভালোবাসাকারী মানুষ নিজের পুরো দুনিয়া সেই এক মানুষের মধ্যে দেখে নেয়। তাকে মনে হয়, যদি এই মানুষ আমার সাথে থেকে যায় তো জীবন সুন্দর হয়ে যাবে। আর এই অনুভূতিও একদম ঠিক, কেননা মানুষকে আল্লাহ জোড়া দিয়ে সৃষ্টি করেছেন, সবার জন্যই সাথী রয়েছে। কিন্তু আমাদের সবর রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে। আমি জানি কি তোমাদের মধ্যে অনেক মানুষ এরকম রয়েছ যার মনে কারো জন্য অস্থিরতা রয়েছে, যে মনের গভীরতা থেকে কাউকে চায়, কিন্তু তোমাকে ভয় লাগে কি কি জানি সে নসিব হবে কিনা। দেখো, আমি তোমাকে একটি কথা বলি, যখন ভালোবাসা সত্য হয় তখন নিয়ত পরিষ্কার হয় আর মনে পবিত্রতা থাকে। তো ব্যাস, সেটাকে আল্লাহর ওপর ছেড়ে দাও। আল্লাহর খাজানাতে কমি নেই, আল্লাহর ফয়সালা সবচেয়ে উত্তম হয়। ভালোবাসা শুধু এটা নয় কি আমরা কারো সাথে টাইম পাস করব বা কথা বলবো। ভালোবাসা আসলে সেটা যখন আমরা মনে মনে তার জন্য দোয়া করি, তার ভালো চাই, তার জীবনে খুশি দেখতে চাই, আর সবচেয়ে আগে এটা চাই কি সে আমার সাথে নিকার বন্ধনে বেঁধে যাক। আমি সর্বদা ভাবতে থাকি, মনের এই অস্থির হওয়াও এক ধরনের নিশানি হয়, কি এটা আল্লাহর তরফ থেকে এক অনুভব হয় কি তোমার জীবনে কেউ খাস মানুষ আসতে চলেছে। আর যদি সেই খাস মানুষ সে হয় যাকে তুমি ভালোবাসো, যার জন্য তোমার মন অস্থির রয়েছে, তো বুঝে নাও আল্লাহ তোমার সাথে তার তকদির জুড়ছেন। ভালোবাসায় সবচেয়ে বড় পরীক্ষা হল অপেক্ষা। অপেক্ষা করতে করতে মন অনেকবার কেঁদে ফেলে, অনেক সময় হিম্মত হারিয়ে ফেলে। কিন্তু যখন ভালোবাসা আল্লাহর জন্য হয় আর সেটা নিকার হয়, তো আল্লাহ অবশ্যই দান করেন। আমি তোমাদের সবাইকে এটা বলতে চাই কি কখনো তোমার ভালোবাসাকে হারাম রাস্তায় নিয়ে যাবে না। যদি তুমি কাউকে সত্যিকারের ভালোবাসো তো তার জন্য দোয়া করো, সবর করো, অপেক্ষা করো, আল্লাহর ওপর বিশ্বাস রাখো। কখনো কখনো সেই অস্থিরতাও যা তোমাকে কষ্ট দিচ্ছে, সেটাই তোমার জন্য আল্লাহর নিশানি কি তোমার ভালোবাসা কবুল হচ্ছে। কখনো কখনো আমরা ভাবি কি হয়তো ভালোবাসা শুধু একটি কাহানি, কিন্তু সত্যি তো এটা কি ভালোবাসা আমাদের জীবনের সবচেয়ে বড় বাস্তবতা। যদি ভালোবাসা না থাকে তো জীবনের রং থাকে না, জীবনে খুশি থাকে না। ভালোবাসা সেই জিনিস যা মানুষকে মানুষের সাথে জুড়ে দেয়, আর তারপর এই ভালোবাসাকে নিতাই বদলে দেয়। আল্লাহ তাআলা আমাদের সম্পর্ককে বরকত বানিয়ে দেন। এখন কথা এটা কি যখন আমরা সত্যিকারের ভালোবাসা করি তো আমাদের মনের ভেতর এক শান্তি চলে আসে, আর এক অদ্ভুত ইচ্ছাও কি আমাদের জানা আছে কি আমি আমার দোয়া আল্লাহর কাছে সঁপে দিয়েছি, আর ভয়ে এটার কি জানি না যে আমার নসিবে হবে কিনা।
এই দুটি ভাবনা সাথে সাথে চলতে থাকে, আর এই ভাবনাই আসলে মানুষের পরীক্ষা হয়। ভালোবাসায় সবচেয়ে বড় সৌন্দর্য এটা কি ভালোবাসা মানুষকে আল্লাহর সবচেয়ে নিকটে নিয়ে যায়। ভাবো, যখন তুমি কারো জন্য দোয়া করো, যখন তুমি চাও বান্দা তোমার জীবনের অংশ হয়ে যাক, তো তুমি সবার আগে আল্লাহকে ডাকো। তুমি বলো, ইয়া আল্লাহ, যদি এই মানুষ আমার জন্য উত্তম হয়, আমার নসিবে লিখে দাও। আর যখন বান্দা আল্লাহকে ডাকে, আল্লাহ কখনোই খালি হাতে ফিরিয়ে দেন না। কিন্তু একটা জিনিস সর্বদা মনে রাখবে, ভালোবাসাকে সর্বদা হালাল রাস্তায় নিয়ে যেয়ে চলতে হবে। কখনো কখনো আমরা আবেগে চলে যাই, আমরা অপেক্ষা করি না, আমরা সবর করি না, আর ফের যে ভালোবাসায় আমাদের জন্য খুশি হবার ছিল, সেটা আমাদের জন্য দুঃখ হয়ে যায়। এজন্য সর্বদা মনকে বোঝাতে হবে কি সবর করো, আল্লাহর উপর ইয়াকিন রাখো। কিছু মানুষ বলে কি যদি আমি সত্য ভালোবাসা করব তো আল্লাহ নিজেই নিকার রাস্তা সহজ করে দেবেন, আর এই কথা একদম সত্য। কিন্তু সাথে সাথে আমাদের নিজের নিয়তকেও পরিষ্কার রাখতে হবে, আমাদের নিজের দোয়া করতে থাকতে হবে, আর আমাদের নিয়ে রাজাকে যেন তো রাখতে হবে। আমি জানি কি তোমাদের মধ্যে অনেক মানুষ এমন আছো কি রাতে জাগো, কাউকে ভাবো, কারোর জন্য দোয়া করো, কান্না করো, আর মনে এই স্বপ্ন দেখো আল্লাহ তোমার ভালোবাসাকে নিকায় বদলে দেবেন। এই যে মনের অস্থিরতা, এই যে মনের ছটপট করা, এটা শুধু একটি আবেগ নয়, এটা আসলে এক দোয়ার চেহারা। মন নিজে আল্লাহর কাছে চাইতে থাকে কি ইয়া আল্লাহ, এই বান্দা আমার জন্য লিখে দিন। আর সবচেয়ে সুন্দর কথা এটা কি যখন তোমার মনে কারোর জন্য চাওয়া থাকে আর সেই সংযোগ সত্য হয়, তো আল্লাহ তাআলা জমিন আর আসমানের সবচেয়ে শক্তিকে বরকতে নিয়ে আসেন, যাতে তোমার ভালোবাসার নিকা পর্যন্ত পৌঁছে যায়। কোনো বাধা, কোনো সমস্যা, কোনো মুশকিল এতটা বড় হয় না কি আল্লাহ সেটাকে শেষ করতে পারেন না। এটাও মনে রাখবে যে আল্লাহ কখনো কারোর সাথে নাইনসাফি করেন না। যদি তোমার ভালোবাসা সত্যিকারের হয় আর সেই মানুষ তোমার নসিবে থাকে না, তো ইয়াকিন রাখো কি আল্লাহ তোমার জন্য সেটার থেকেও উত্তম কাউকে রেখেছেন। কিন্তু যদি সেই মানুষ তোমার নসিবে রয়েছে, তো দুনিয়ার সমস্ত শক্তি তোমার বিরুদ্ধে হয়ে গেলেও আল্লাহ তার সাথে তোমার মিলন অবশ্যই করাবেন। এই যে সংযোগ থাকে না, এটা মানুষের পুরো দুনিয়াকে বদলে দেয়। তুমি সকালে ওঠো তো সবচেয়ে আগে সেই মানুষই খেয়াল আসে, রাতে ঘুমানোর সময় তোমার মনে সেই থাকে, তোমার দোয়া, তোমার চিন্তা, তোমার স্বপ্ন, সব কিছুতেই সে উপস্থিত থাকে। এসব কোনো কমজোর জিনিস নয়, এটা আসলে আল্লাহর তরফ থেকে পরীক্ষা হয়ে থাকে কি তুমি কি সবর করো কি না। তুমি সর্বদা ভাবো কি ভালোবাসার আসল উদ্দেশ্য যেন সবরের সাথে করা হয়, সেটাই নিকা পর্যন্ত পৌঁছায়। যে ভালোবাসা দোয়ার সাথে চাওয়া হয় সেটাই বরকত নিয়ে আসে, আর যে ভালোবাসা হালাল রাস্তায় করা হয় সেটাই জীবনকে শান্তি দেয়। আরেকটি জিনিস, ভালোবাসায় সর্বদা আল্লাহর কাছে রেহনুমাই চাওয়া উচিত, ইস্তেখারা করা উচিত, দোয়া করা উচিত। কেননা কখনো কখনো আমাদের মনে হয় কি এই মানুষই আমার জন্য সবচেয়ে উত্তম, কিন্তু আল্লাহ ভালো জানেন আমাদের জন্য কোনটা উত্তম। তো সর্বদা নিজের ভালোবাসাকে আল্লাহর কাছে সঁপে দেওয়া উচিত।
আমি চাই কি তোমরা সকলেই ভালোবাসাকে কখনো কমজোর মনে করো না। এটা মানুষের মনকে শক্তি যোগায়, এটা আল্লাহর নিকট করে দেয়, এটা জীবনকে বদলে দিতে পারে। কিন্তু সাথে সাথে এটা দায়িত্ব হয় কি তুমি কাউকে ভালোবেসেছ তো এটাকে হালাল রাস্তায় নিয়ে যাও, তোমার দায়িত্ব। জীবনে অনেক সময় এমন হয় কি আমরা কাউকে চাই, কিন্তু সে আমাদের নসিবে থাকে না। সেই সময় মন ভাঙে, চোখ থেকে অশ্রু বের হয়। কিন্তু এটা মনে রাখবে, আল্লাহ কখনো কারোর সাথে খারাপ করে না। যদি সে নসিবে নেই, তাহলে তার থেকে উত্তম কাউকে তোমার জীবনে নিয়ে আসবেন। কিন্তু যদি সেই মানুষ তোমার নসিবে রয়েছে, ও যদি দুনিয়ার সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু একটি দরজা অবশ্যই খোলা থাকবে, আল্লাহ নিজে খুলে দেবেন। আর যখন ভালোবাসা নিকায় বদলে যায়, তো সেটার শান্তিটাই অন্যরকম হয়। এই বান্দা যে কখনো তোমার স্বপ্নে আসত, সে বাস্তবে তোমার সামনে চলে আসবে। সেই বান্দা তোমার জীবনের শান্তি হয়ে যাবে। এটা আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত। ভালোবাসা শুধু এটা নয় যে আমরা খুশি থাকব, ভালোবাসা এটাও কি আমরা দোয়া করব কি সেই বান্দা সর্বদা খুশিতে থাকুক, তাতে সে আমার সাথে থাক বা না থাক। কিছু মানুষ বলে কি ভালোবাসা মানুষকে কমজোর করে দেয়, কিন্তু আমি এটা মানি, ভিল সত্য ভালোবাসা মানুষকে মজবুত বানিয়ে দেয় আর আল্লাহর নিকটে নিয়ে যায়। আর যা আল্লাহর নিকট হয়ে যায় সেটা কখনোই কমজোর হয় না। ভিডিওর কথাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।